বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক বেশি ভালো রেখেছেন। আজকে নিয়ে আসলাম মজার একটা চিকেন বিরিয়ানি রেসিপি, ভিন্ন স্বাদে ভিন্ন স্টাইলে, একদম ঘরোয়াভাবে এবং হোটেলের স্বাদ পাবে। আমি এখানে 1 কেজির মতো একটা চিকেন রেগুলার কাট করে 4 পিস করছি মাত্র, 1 কেজির একটু বেশি হতে পারে। এখানে হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে রাখবো কিছুক্ষণ সময়। আর অফ ক্যামেরায় আমি ভিনেগার লেবু দিয়ে সুন্দর করে ধুয়ে নিছি, যাতে ব্রয়লার মুরগির একটা আলাদা স্মেল আছে, ওই স্মেলটা না আসে। চলে যাচ্ছি ফ্রাই প্যানে ওটা রেখে এখন এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো তেল গরম হওয়ার পরে ফ্রাই প্যানে আমি পুরো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। এই বিরিয়ানি রান্নাটা এতটা টেস্ট হয়েছিল, এতটা মজা হয়েছিল বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে সুন্দর করে ব্রেস্তা হওয়া পর্যন্ত ভেজে নেব বা রান্না করে নেব, যেটাই বলুন। এইভাবে ঘরোয়া মশলায় অল্প উপকরণে এত মজার একটা বিরিয়ানি রেসিপি হয়, আসলে না দেখলে বোঝাই যাবে না যে এতটা মজার এবং এতটা টেস্ট হয়েছিল। আলহামদুলিল্লাহ। এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা এবং ভালোবাসা হয়ে যাবে। সমস্ত পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে এখন আমি সেই আমার ম্যারিনেট করা চিকেন লেগ পিস এবং বেস্ট পিস 2-4টা অংশ হয়েছে, চারোটা আমি দিয়ে দেবো। এখন এটাকে মোটামুটি ভালো করেই ভাজবো, যেহেতু আজকে আগে রান্না করা হয়নি, এটা বাংলাদেশি স্টাইলে রান্না করা হয়েছে। আসলে মাঝে মধ্যে কিন্তু এরকম খাবার খেতে ইচ্ছা করে। তবে চিকেনের যত অংশ আছে আমি সবগুলি এখানে দিয়ে দিব। গিলা আছে, পাকনা আছে, সবগুলি এখানে দিয়ে পুরাটা এই আমি ভেজে নেব এখানে।
এখানে বিরিয়ানি রান্না করার জন্য আমার একটা জাদুকরি মশলা আমি আজকে বানাইছি। পোড়াটা তো দেখানো হয়নি। ওখানে স্টার মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচি, ধনিয়ার মানে গোটা বলে ওটাকে, সব কিছু দিয়ে একটা মশলা আমি তৈরি করে নিয়েছি। ও তেজপাতা আছে, মানে এই একটা মশলাই বিরিয়ানি, খাসির মাংস, গরুর মাংস সব কিছু মাছেও দেয়া যাবে, সব রকমের মশলা এখানে আছে। এক সাইড অল্প ভাজা হয়ে গেছে, এখন আমি আর এক সাইড ভেজে নিচ্ছি। আমি কালকে আবার ঔষধ আনছি, অনেকটি ঔষধ, সেগুলো খেয়েছি, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা সুস্থ, কিন্তু কণ্ঠটা ঠিক হয়নি এখনও, হবে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবা ইনশাআল্লাহ, সবার জন্য আমিও দোয়া করি। সবাই সবাইকে প্রপার সাপোর্ট দিবা যতটুকু সম্ভব। আমি কিন্তু যতটুকু সম্ভব আমার ভিতর থেকে কয় না যে একটা মানুষ আসছে তারে আমি মানে ভিডিওটা দেখে অর্ধেক ফেলে রেখে দিলাম, এরকম আমার পক্ষে সম্ভব হয় না। এখানে দিয়ে দিচ্ছি টক দই 2-3 চামচ, ছোটো চামচের। আমার এখানে রান্নাটা কম হবে তো, এখানে আধা কেজি চাল হবে না, 1.5 পট চাল আমি অল্প করে রান্না করছি। আর এখানে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটা পেস্ট করে নিলাম। আমার চিকেনগুলি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। ভেজে এখন সবগুলি আমি উঠিয়ে নেব। দেখতে থাকো যে বা যারা আসো, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আসলে লাইক কেন জেনে হচ্ছে না, এটা কি ইউটিউব মামা এটা করছে নাকি আমরাই দিচ্ছি না আমি জানি না। কালকে আমি দেখলাম অনেক আপুরা ভিডিও শুরুতেই সবাই একদম প্রপার, যেমন লাইক দিচ্ছে তেমন কমেন্ট করছে, কিন্তু পরবর্তীতে এরকম সমস্যা হয় জানি না। যাই হোক, এখানে আমি তেজপাতা এবং একটা পেঁয়াজ কুচি করে দেব। আমার পেঁয়াজ আগে কুচি করা ছিল না, তো দেখছি আমার চিকেনটা হয়ে গেছে। এখন যদি আমি আলাদাভাবে কাটতে যাই তাহলে আমি সময় পাবো না, আমার তেলটা গরম হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আমি এখনই এই ক্যামেরা অন ক্যামেরায় আমি এটাকে কুচি করে নিয়েছি আর কি। আর এই মেশিনটা দিয়ে কুচি করলে এত সুন্দর কুচি হয়। কালকে একটা আপু কমেন্ট করছিল যে তোমার পেঁয়াজগুলি এত সুন্দর চিরি চিরি হয়েছে, আসলেই অনেক চিরি চিরি হয়। এত এই যে সেই মশলাটা দিয়ে আমার এই পেঁয়াজ বেরেস্তা আর টক দইটার সাথে আমি সব মশলা এখন অ্যাড করে নেব।
এখানে হালকা ঝালের জন্য আমি পরে অ্যাড করব, দেখতে থাকো। এই তো এটাকে সুন্দর করে অ্যাড করে নিচ্ছি। আমি এভাবে রান্না করছি। আমি যেহেতু বেশি একটা রাঁধুনি, পাকা রাঁধুনি না, আমি জানি না অনেক কিছু রান্না। আমি কিন্তু ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি। আমি কিন্তু ছোটোবেলা থেকেই অত রান্নাবান্না কিছু করি নাই, মা করছে এবং বোন করছে, আমি কিন্তু এগুলি কিছু পারি না। আর এইখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়ো, তোমরা সাদাটা চাইলে দিতে পারো। আর আমি কিন্তু কোনো আস্তা মশলা ব্যবহার করিনি, অনেক সময় ভালো লাগে, অনেক সময় লাগে না। আমার সব মশলা এখানে অ্যাড করা শেষ। এখন আমি এই মশলাটা সুন্দর করে আমি ভুনা করে নেব। আরেকটা কথা বলি তোমাদের সাথে, আমার ফোনে কি হয়েছে আমি জানি না, কথাও বলতে পারতেছি না, এমন অবস্থা। আমার ফোনে কি হয়েছে আমি জানি না সঠিকটা, তবে আমার অনেকগুলি ভিডিও ছিল ফোনে, ওই ভিডিওগুলি কেন জানি একে একাই ডিলিট হয়ে গেছে। আমার সাথে এরকম আর কখনো হয়নি। সমস্ত ভিডিওগুলি আজকে যে আপলোড দেবো এমন কোনো ভিডিও ছিল না। তারপর ভাবলাম কি করা যায়, কি করা যায়, শারীরিক অবস্থা তো এমন অবস্থা, আলহামদুলিল্লাহ। তারপর তাড়াহুড়ো কইরা আমি ওই যে এই ভিডিওটা বানালাম আজকে, আর আজকেই শেয়ার দিলাম। এখানে অল্প করে একটু আদা রসুনের পেস্ট দিছি, লবণ এখনও দেইনি, যেহেতু চিকেনে আমার লবণ আছে। তো এইভাবে শর্টকাট ঝটপট করে যখনই চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছা করবে এভাবেও কিন্তু রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। অনেকে অনেক স্টাইলে রান্না করে, আমি কিন্তু এই যে রান্নাটা করেছি একদম হোটেলের স্টাইলে, কোনো রকম একটু মানে অন্যরকম হবে না। এখানে বাটি ধুয়ে রাখা একটু মশলার পানিটা দিয়ে আর একটু কষিয়ে নেব। জানি না কে বা কারা এখনও আমার কথা শুনছো, কেমন লাগছে আজকের আমার এই চিকেন বিরিয়ানি ভিডিওটা। আর এখানে কিন্তু এখন লবণটা অ্যাড করে দিছি, অল্প করেই দিয়েছি এখানে চিকেনটা রান্না করার জন্য। তেলটা মোটামুটি ভেসে উঠেছে। এখানে কিন্তু কাঠবাদাম, চীনা বাদাম, কোনো ধরনের বাদাম দেওয়া হয় না, জয়ন্ত্রের জায়ফল কিচ্ছু দেইনি, তারপরও খেতে এতটা টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ, আসলে বলে বোঝানো যাবে না না খেলে তৈরি করে। এভাবেও রান্না করলে দেশি স্টাইলের মতো একদম সব কিছু মজা এখানে পাওয়া যাবে। আমি সব চিকেনগুলো দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে এটাকে রান্না করে নেব। আর কোনো ঝোলের পানি টানি কিচ্ছু দেব না, এই পানিতেই আমি মোটামুটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। একটু উল্টিয়ে দেব এখন।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। একটু উল্টিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব যতটুকু সময় আমার প্রয়োজন ততটুকু। এই তো আমি উল্টিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে মাংসটা হতে থাকুক। এখানে কিন্তু আমি চাল ধুয়ে নিচ্ছি, বাসমতি চাল। আমার কাছে পোলার চাল ছিল না, আমি বাসমতি চাল দিয়ে রান্না করছি। আসলেই অনেক টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। এই তো মাংসটা কিন্তু আমার হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে। চিকেনটা উঠিয়ে নেব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। জানি না কে কে এখনও আছো আমার এই ভিডিওর সাথে। চিকেনটা কিন্তু হয়ে গেছে অলরেডি, একটু পরেই আমি উঠিয়ে নেব, এখন উঠিয়ে নেব। একদম কালারটা দেখছো কত সুন্দর একটা কালার আসছে আলহামদুলিল্লাহ। অল্প মশলায় অল্প তেলে এত সুন্দর একটা চিকেন বিরিয়ানি হবে আমি আসলে নিজেই ভাবতে পারিনি আলহামদুলিল্লাহ। খেয়ে ভয়েস দিচ্ছি, অনেক বেশি টেস্ট হয়েছিল। চাইলে তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো আর আমাকে জানাতে পারো যে হ্যাঁ আপু অনেক সুন্দর হয়েছে তোমার চিকেন বিরিয়ানির মতো রান্না করে খেয়েছিলাম। এই যে অল্প মশলা আছে, এটির ভিতরে আমি চালটাকে ভেজে নেব এখন। অল্প একটু চাল দেখছো, অল্প, একদম অল্প চাল। এখন চালটাকে ভেজে নিচ্ছি। গলার ভিতরে খুসখুস খুসখুস করতেছে, কি করব, আর ভয়েস না দিলেও কেমন। এই তো ভেজে নিচ্ছি চালটাকে আমি। আর এখন আমার কুসুম গরম পানি আছে আমার ট্যাপে, ওটাই দিয়ে দিলাম। বেশি পানি অ্যাড করতে হবে না এখানে, যেহেতু চালটা ভেজে নিচ্ছি পরিমাণ মতো চাল, আমি পরিমাণ মতো চাল এবং পরিমাণ মতো পানি, হালকা করে লবণ দিয়ে দিছি আমি পোলাও রান্না করার জন্য। সব জায়গায় বুঝে শুনে লবণটা দিতে হবে। এই যে বলক চলে এসেছে, এখন আমি চিকেনটা কিন্তু এখান দিয়ে দিব। চিকেনটা যেহেতু একটু হার্ড হয়েছে, এখানে দিলে একদম একদম অনেক সুন্দর একটা ভালো একটা টেস্ট আসবে এবং একটু নরম হবে। এভাবেও রান্না করা যায়, আসলেই বলা যায় না যে কখন কোন জিনিসটা অজান্তেই মজা লেগে যায়, ভালো লেগে যায় এবং ভালো হয়। আবার অনেক সময় কিন্তু খারাপও হয়, সবটা মিলিয়েই, তাই না? আজকে আমার ভিডিওটা একটু লং হয়েছে, আমি সবসময় তো সবার ভিডিও লং দেখি, করতে চাইনি, কেমনে কেমনে জানি হয়ে গেছে।
এই তো পানিটা একদম টেনে এসেছে, হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি রেসিপি। দেখো কতটা ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তেমন কিন্তু আমি ভাজিও নাই, চালটা অল্পই ভেজেছি। এখন আমি একটুখানি দমে রেখে পরিবেশন করব। পরিবেশন বলতে এমনি এমনি দেখাবো আর কি, পরিবেশন করব না, ভালো লাগতেছে না আর কি। একটুখানি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। অনেক সুন্দর একটা বিরিয়ানি রেসিপি হয়েছে, আলহামদুলিল্লাহ। পেঁয়াজ বেরেস্তা কিছু ছিল, ওটাকে দিয়ে দিলাম ওপর দিয়ে। এই তো হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।